Hola amigos, welcome back to another vlog. আজকে আমি গেছিলাম একটু বাইরে এবং বাইরে থেকে জাস্ট কিছুক্ষণ হলো ফিরেছি। আজকে সকালটা শুরু হলো এই ঝুড়ো ঝুড়ো ডালিয়ার পোলাওটা দিয়ে। এটা একটা আলাদা করে ভিডিও আমি নিশ্চয়ই শেয়ার করবো রেসিপিটার। তবে তেমন কিছুই না, ওই কুচো কুচো করে বেশ কিছু সবজি নিয়েছিলাম আর তার সাথে বেশ কয়েক রকমের ডাল। ডাল বলতে গোটা মুগ ডাল, মুগ ডাল এবং চানার ডাল ছিল। ব্রেকফাস্ট সেরে আজকের কাজ ছিল আমার এই স্কুটিটাকে ভালো করে পরিষ্কার করে ধোয়া। তার কারণ হচ্ছে বেশ অনেক বছর হয়ে গেল স্কুটি চালানোই হয় না তেমন করে, আর গ্যারেজে পড়েই থাকে। তো সরস্বতী ধুচ্ছিল, আমিও সরস্বতীকে হেল্প করছিলাম। তো তাই ভাবলাম বেশ কয়েকটা ভিডিও নিয়ে নেওয়া যাক। আর অনেকদিন পর ছুটিও পাওয়া গেছে, এই দিনটাকে কোনোভাবেই ওয়েস্ট করতে চাইনি। আজকে যদিও আমি ভিডিওটা শেয়ার করছি বা ব্লগটা শেয়ার করছি অন্য একটা কারণে, কারণ আজ হচ্ছে rashpurnima আর আজকে ঠিক হয়েছিল যে আমরা একটা আশ্রমে যাব। আর যেমন ভাবা তেমনি সাথে সাথেই ডিসিশন নেওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল যাওয়ার তোড়জোড়। দুপুরবেলাতে স্নান ধান করে সোজা চলে গেলাম ওই আশ্রমের উদ্দেশ্যে, একটু কিছু খাওয়া দাওয়া করে। এবং রাস্তাটা ছিল অনেকটা দূরে এবং আসানসোল থেকে প্রায় টু আওয়ার্সের মতন ডিস্টেন্স ছিল টুয়ার্ডস ঝাড়খণ্ড। পুরো রাস্তাটাই আমরা পেরিয়েছি, ভীষণ সুন্দর লোকেশনগুলো ছিল, তাই যখন ভিডিও করছিলাম বেশ ভাল লাগছিল। যদিও একটু ইন্টেরিয়র সাইডে ছিল আশ্রমটা। তো যাই হোক, ঢোকার আগে একটা বাজার পড়েছিল, সেখান থেকে কাপড়ের দোকানে বেশ কিছু জিনিস মায়ের কিনবার ছিল, সেগুলো নিয়ে নিলাম ঝটপট করে। আর তারপর মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে নিয়েছিলাম, তার সাথে গরম গরম সিঙ্গারাও ভাজা হচ্ছিল। আর লোভ সামলাতে না পেরে সিঙ্গারাও নিয়ে নিলাম রাস্তায় খাবার জন্যই। আর দেখো জায়গাটা কি সুন্দর লাগছে যেতে যেতে। তোমাদের সাথে আগেই শেয়ার করেছি যে আসানসোল দুর্গাপুর এটা পুরোটাই হচ্ছে খনি অঞ্চল এবং শিল্পনগরী। আর আমি যেহেতু খনি অঞ্চলের মানুষ, তাই চারপাশে খনি এলাকা থাকবে এটা বড্ড স্বাভাবিক। কিন্তু এই রাস্তাটা শুধুমাত্র যে প্রপার খনি বলতে বা কোল এরিয়া বলতে যা বোঝে তার থেকেও কিন্তু একটু আলাদা। অর্থাৎ এখানে খুব বেশি পরিমাণে ওপেন কাস্ট করা হয়েছে। ওপেন কাস্ট এবং নর্মাল যে খনি হয় তার মধ্যে কিন্তু অনেক তফাৎ। যখন সরকার ঠিক করে যে বেশ কিছুটা জায়গাতে বেশ পরিমাণে কয়লা উত্তোলন করা সম্ভব, তখন তারা ওপেনলি একটা করে খনি তৈরি করে এবং সেখানে সিঁড়ির মতন করে চক্রাকারে ধাপে ধাপে খনি তৈরি করে সেখান থেকে কয়লা উত্তোলন করা হয়। আর খনি বলতে আমরা সাধারণত যা বুঝে থাকি, অর্থাৎ চানক, একটা খাদান যেমন হয় সেরকমই। যাই হোক, এসব গল্প করতে করতে চলো আমি পৌঁছে গেছি একদম আশ্রমের এখানে। আর এটা আগেই বললাম ভীষণ ইন্টেরিয়র জায়গাটা। যাওয়ার সাথে সাথে আমাদেরকে পরিবেশন করা হয়েছিল এই গোলমরিচ দিয়ে চাটা, যেটা খেতে ভীষণ সুন্দর ছিল। তারপর এই মন্দির চত্বরটা একটু ঘুরে বেড়ালাম। মন্দিরটা তো ভীষণ শান্তির জায়গা এবং সেই সঙ্গে তখন krishna নাম চলছিল এবং সেটা শুনতে শুনতে বেশ ভালো লাগছিল। আর আমরা বেরিয়েছিলাম দুপুর দিকে, আর পৌঁছতে পৌঁছতে হয়ে গেছিল প্রায় সন্ধ্যা। এখানে krishna, গোপাল এবং তার সঙ্গে mahaprabhu ও গুরুদেবেরও পুজো হয় প্রত্যেক দিন। আর যেহেতু আজকে হচ্ছে rashpurnima, তাই একটা স্পেশাল পুজো, আরতি এবং krishna নামের একটা বন্দোবস্ত বেশ ভালো রকম ছিল। সন্ধ্যে থেকে যদিও কীর্তনের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আমাদের যেহেতু আবার অতটা রাস্তা ফিরতে হবে, তাই সন্ধ্যে থেকে কীর্তনটা আমাদের শোনা হয়নি। যদিও তখন কিন্তু krishna নাম চলছিল।
তারপর সন্ধ্যাবেলার আরতির সময় হয়ে গেল। আর সত্যি কথা বলতে গেলে আরতি দেখাটা একটা heavenly experience for all of us. খুব সুন্দরভাবে আরতিটাকে এক্সপিরিয়েন্স করলাম। তো তোমরাও একটু শুনে নাও krishna নাম এবং দেখে নাও আরতির বেশ কিছু মুহূর্ত। তারপর প্রসাদ খেয়ে উঠে গেলাম গাড়িতে, চলে এলাম বাড়ি। আর বাড়িতে দুটো বই নিয়ে এসেছিলাম মঠ থেকে, গুরুদেবের কাছ থেকে। আজকে ভীষণ ভীষণ সুন্দর কাটলো সারাটা দিন।
এখন হচ্ছে নভেম্বর মাস এবং নভেম্বর মাস মানেই প্রচণ্ড রকমের একটু জাস্ট ডিহাইড্রেশন আমাদের সকলেরই স্কিনে দেখা দিচ্ছে এবং most of the important thing যেটা হচ্ছে উত্তরে হাওয়া হালকা হালকা করে কিন্তু আমাদের সকলের পরিবেশে মিশছে। শীত তেমনভাবে হয়তো পড়েনি, বাট স্টিল আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটু শুষ্কতা কোথাও যেন পরিবেশের মধ্যে বিরাজ করছে। তো এর মধ্যে সবথেকে মেন ইম্পর্ট্যান্ট যে জিনিসটা হচ্ছে এখন আমাদের সকলের সাথে, সেটা হচ্ছে যে ড্রাই স্কিন একটা ফিল করছি। আর এর মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট জায়গা যেটা, সেটা হচ্ছে মেকআপ রিমুভ করবার সময় যখনই আমরা কোনো মেকআপ রিমুভিং ক্রিম বা ওয়াইপস ইউজ করছি, স্পেশালি আমার ক্ষেত্রে পার্সোনালি আমি দেখেছি যে আমার মুখটা না ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে। তাই একদম সস্তায় সকলের বাড়িতে থাকে এরকম একটা জিনিস দিয়ে আজকে মেকআপ রিমুভ করার টেকনিক তোমাদের সকলের সাথে আমি শেয়ার করব। তো সেটা হচ্ছে আর কিচ্ছু না, জাস্ট একটা কোকোনাট অয়েল, নারকোল অয়েল। এটা এটা নারকোল তেল একদম সকলের আমাদের বাড়িতে এটা ইজিলি অ্যাভেলেবেল। তো এটা দিয়ে আজকে আমি মেকআপ রিমুভ করা তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে কী মেকআপ রিমুভ করছি। এবং এটা না ভীষণ রকম ডিপ ক্লিন করে আমাদের স্কিনকে, এবং তার সাথে সাথে ডিপ ক্লিনিং করছে বলে যে ত্বকটা ভীষণ ড্রাই হয়ে থাকে সেরকমও না, এটা ভীষণ হাইড্রেটও করে। ওকে, তো চলো দেখি কিভাবে কি ইউজ করছি না করছি। ফার্স্টে এটা আমি নিয়ে নিচ্ছি। আর আমি আমাকে দেখে আশা করি বোঝা যাচ্ছে যে আমি ভালো রকমই মেকআপ করে গেছিলাম, যদিও আমার আইব্রোটা ট্রিমড নেই, বাট স্টিল লাইনার, ইভেন বিভিন্ন ধরনের ফাউন্ডেশন, এই সমস্ত কিছু আমি ইউজ করেছি। তো এটাকে আমি ইউজ করছি। এগুলো সকলেরই বাড়িতে থাকে, যে কোনো কোম্পানির ইউজ করতে পারো। If you have any extra virgin coconut oil, you can definitely use it also. তো আমি প্রথমে কিচ্ছু করবো না, জাস্ট এটাকে মেখে নেব আমার পুরো ফেসটাতে। আর আমার কপালের মধ্যে চন্দন লাগানো আছে, তো সেটার উপরেও আমি অ্যাপ্লাই করে দেখাবো। অ্যাপ্লাই করে আমি রাব করে নিলাম, লাগিয়ে নিই না, আমি ভালো করে এটাকে রাব করছি। রাব করাবার পর একটা টিস্যু নেব, জাস্ট নর্মাল টিস্যু, কোনো মেকআপ ক্লিনসিং টিস্যু বা এরকম কিছু না। নেবার পর জাস্ট দেখো, আশা করি দেখতে পাচ্ছ কীরকমভাবে মেকআপটা রিমুভ হচ্ছে। একদম ইজিলি এটা ভীষণ সুন্দরভাবে রিমুভ হচ্ছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, তো আমি জাস্ট টিস্যু দিয়ে এটাকে ক্লিন করেছি। এবার আমি ফেস ওয়াশ ইউজ করবো। আর ফেস ওয়াশের এই ফেস ওয়াশ বলতে এই নাইকা টি ট্রি ফেস ওয়াশটাই আমি ইউজ করি স্পেশালি এখন, because এটা আমার স্কিনে ভীষণ রকমভাবে স্যুট করে এবং যেহেতু আমার অ্যাকনে প্রোন স্কিন এবং তার সঙ্গে আমার টি জোন ভীষণ ভীষণভাবে অয়েলি, তার জন্য এটা আমার ভীষণ স্যুট করেছে। নেক্সট, ওকে, এবার তোমাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে যদিও আমার স্কিনটা ভীষণ oily, still I am using coconut oil for deep cleansing কেন? তো তুমি যদি কোকোনাট অয়েল ইউজ করো ফর ডিপ ক্লিনজিং বা যে কোনো ধরনের ক্লিনজিংয়ের জন্য, মেকআপ রিমুভালের জন্য, তো you can use it definitely, যতই তোমার অয়েলি স্কিন হোক না কেন, because এই বললাম যে এই কারণে যে এটা যেহেতু হাইড্রেটও করে আমাদের স্কিনকে ভীষণ রকমভাবে। টোনারটা ইউজ করছি এরকমভাবে স্প্রিঙ্কেল করার পর জাস্ট ট্যাপ ট্যাপ ওয়েতে করে কিছুক্ষণ রাখতে হবে যাতে করে ওটা সোক করে যায় পুরো স্কিনে। টোনার ইউজ করার পর জাস্ট টু মিনিটস আমি ওয়েট করেছি, then I am going to use this night gel. এটা হচ্ছে এম ক্যাফেনের গ্রিন টি নাইট জেল। এটা আমি for last few days use করছি, ফিউ ডেজ না ফিউ ইয়ার্স ইউজ করছি, লাস্ট ওয়ান ইয়ার ইউজ করছি। তো এটাই আমি ইউজ করব, যেহেতু আগেই বললাম আমার অয়েলি স্কিন এবং তার সঙ্গে ভীষণ সেন্সিটিভ, সব কিছু আমার সহজে অত শ্যুট করে না, স্টিল এটা আমার শ্যুট করেছে।
এরপর বোরোলিনটা ঠোঁটে লাগিয়ে স্কিন কেয়ারটা শেষ করলাম। ব্যক্তিগত পরিসরে বেশ অনেকজন আমাকে একটা skincare ভিডিও করতে রিকোয়েস্ট করেছিলে, যেহেতু শীতকাল পড়ছে তাই। আর সবাইকে তো আমাদের বেরোতেই হয় রোজ, কিন্তু শীতের জন্য স্কিন ডিহাইড্রেট থাকবে তা তো নয়, তাই এই স্কিন কেয়ারটা ফলো করতেই পারো। রাত্রেবেলা গরম গরম ম্যাগি খেয়ে আজকের দিনটা শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো জানিও।